প্রায় পাঁচটি ফাইল জমা হইল। গতকালকেও বেশ কয়েকটি জমা হয়েছে সাকসেলে বাচ্চাদের আন্ডারে এবং প্যারিসে। গতকালকে ছিল সাকসেল এবং প্যারিস, আর আজকে শুধু প্যারিসে। তো আজকে ওনার ফাইলটি জমা দিলাম। ওনার এই পুরো বক্তব্যটি আপনারা শুনবেন, অনেকেরই কাজে লাগবে এটা। যেহেতু উনি গত দুই হাজার চব্বিশ সালে ফাইল জমা দিছিল, ওনার ফাইলটা কিন্তু চলমান ছিল, এখন আজকে আবার কেন জমা দিল? এবং উনিশশো আরও তিনজন যাদের ফাইল গত বছরে জমা ছিল রিজেক্টও করে নাই অথবা রেজাল্টও দেয় নাই, তারপরেও আজকে ওনারা জমা দিচ্ছেন। তো ওনার মুখ থেকেই শুনবো আমরা। গত বছর কবেই আপনি জমা দিয়েছিলেন?
সেপ্টেম্বরের চার তারিখে জমা দিয়েছিলাম।
সেপ্টেম্বরের চার তারিখ। আজকে কেন আবার জমা দিলেন একটু যদি সবার উদ্দেশ্যে বলেন।
দিলাম, দীর্ঘ সময় অপেক্ষা করতেছিলাম যে প্রায় দশ এগারো মাস হয়ে গেছে, তো দীর্ঘ সময় পর এখনো রেজাল্ট আসতেছিল না। তো এই জন্য ভাইয়ের সাথে পরামর্শ করলাম যে কি করা যায় এই বিষয়ে। তো ভাইয়া প্রিফেকচারের সাথে যেহেতু সবসময় যোগাযোগ আছে, উনি আপডেটগুলি রাখে, এই জন্য উনি এইভাবে পরামর্শ দিয়েছিল যে নতুন করে আবার জমা দেওয়ার জন্য। তো এই মেতিও অন্তসিওর আন্ডারে নতুন করে জমা দিলাম। তো এটাতে যেহেতু দ্রুত কাজ হয়, তো আশা করি যে ইনশাআল্লাহ এই সিস্টেমের অধীনে আরও কম সময়ের মধ্যে আমরা রেজাল্ট পাবো, এই জন্যে আর কি জমা দেওয়া।
আচ্ছা, উনিশশো যে পাঁচজন ছিল এর মধ্যে তিনজন ছিল যারা গত বছরে জমা দিচ্ছে, রেজাল্ট দেয় নাই। তো আমরা শুরুতে ওনাদের ফাইলটা ট্রান্সফার করার জন্য বা মেতিয়ন্তনের আন্ডারে কাউন্ট করার জন্য ফর্ম পাঠাইছিলাম, দেখি কোনো রেজাল্ট দিতেছে না। এরপরে আমরা রন্দেভুর আবেদন করলাম। রন্দেভুর আবেদন করলে দুইটা লাভ হয়। কারো ক্ষেত্রে যদি দেখা যায় তারা শেষ স্টেপে চলে গেছে, তাইলে রন্দেভু দেয় না, বলে যে আপনি নতুন করে জমা দেওয়া লাগবে না, আপনার ফাইলটা আমরা শেষ স্টেপে নিয়ে নিচ্ছি, খুব শীঘ্রই রেজাল্ট আসবে। অথবা কারো ফর্মের মাধ্যমে কাজে লাগে। যদি কোনোটাই না হয় তাইলে আপনাকে রন্দেভু দেয়। তো অনেককেই রন্দেভু দিচ্ছে। ওনা আজকে যে তিনজনের জমা দিলাম, গত বছরে জমা দেওয়া ছিল। যেহেতু মেতিয়ন্তসনের আন্ডারে পড়ে বিদায় আমি চিন্তা করলাম যে না, তারা যেহেতু রন্দেভু দিচ্ছে আমরা জমা দিতেই পারি। তো প্রেফেকচারও বলছে যে না, তোমরা গুড সিদ্ধান্ত নিচ্ছ, যেহেতু ওইটা সাইলেন্ট হয়ে আছে এই জন্য তোমরা জমা দিতেই পারো। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার জমা দিলাম এবং মেতিয়ন্তসনের আন্ডারে উনি পরে খুব শীঘ্রই বলছে ওনাকে কাজের পারমিশন দিবে এবং যাদেরকে কাজের পারমিশন দিবে তাদেরকে সেজুর দিবে। আবার অনেককে রিজেক্টও করতে পারে, পূর্ণাঙ্গ সিচুয়েশন মিলিয়ে রিজেক্টের পিছনে এজাইলিমের একটা বিষয় আছে, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করবো। অনেকে আশা আশা করি ক্লিয়ার হইবেন। অফিসে যেহেতু এখানে অনেক আওয়াজ, এই জন্য ওই বিষয়টা নিয়ে হয়তো কোনো একটা লাইভ বা ভিডিও হবে। মূলত আজকে এই ভিডিওটি করা যে ওনারা যারা অলরেডি জমা দিচ্ছেন কিন্তু কোনো রেজাল্ট আসছে না, তারা মেতিয়ন্তসনের আন্ডারে পড়লে যাতে মেতিয়ন্তসনের আন্ডারে ফাইল পাঠান অথবা রন্দেভু নিয়ে নতুন করে জমা দিতে পারেন। আর যারা মেতিয়ন্তসনের আন্ডারে না, দীর্ঘদিন হয়ে গেছে, তারা চাইলে আপিল করতে পারেন। এই বিষয়টা আমরা দীর্ঘদিন থেকে বলে আসতেছিলাম এবং ইদানিং যত ভিডিও করতেছি প্রায় প্রত্যেকটা ভিডিওতে আমার এই বক্তব্য আছে। তো যাই হোক, যারাই আজকে জমা দিচ্ছেন সবার জন্য শুভকামনা। আপনি কত সালে ফ্রান্সে আসছিলেন?
আমি দুই হাজার বিশ সালে আসছিলাম, বিশ সালে নভেম্বরে।
দুই হাজার? আচ্ছা আচ্ছা, আপনার কে এজাইল শেষ হয়েছে কবে?
এসএল এক বছরের মধ্যে শেষ হয়ে গেছিল।
এক বছরের সঙ্গে।
হ্যাঁ।
আপনার উপরে কোনো ফ্রান্স ত্যাগের নির্দেশনা ওকেতে ছিল কিনা?
না, ছিল না।
ছিল না। এই জমা দিচ্ছে। এইবার যে আপনি মেতিয়ান সোশনের রন্দেভুর আবেদন সর্বশেষ কবে করছিলেন?
হ্যাঁ, করছিলাম হচ্ছে এই জুলাই মাসের ছয় তারিখ, আর হচ্ছে আমি ষোলো তারিখে এটা রেসপন্স পাইছি, রন্দব পাইছি ষোলো জুলাই।
হ্যাঁ, ষোলো ষোলো জুলাই, আর আজকে হইল উনত্রিশ উনত্রিশ জুলাই।
তো এই উনত্রিশ তারিখ আজকে জমা দিলাম।
আপনার কাজটা কি শুরু থেকেই মেতিয়ান সোশনের আন্ডারে কুইজিনে?
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকেই কুজিনে ছিল, এখনো করতেছি।
সুপার সুপার আশা করি ভালো কিছু হবে। শুভকামনা আপনার জন্য।
হ্যাঁ, আপনাদেরকে সকলকে ধন্যবাদ, আর দোয়ার দরকার আছে সকলের কাছে।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।